আমরা এখন চলে আসছি বিখ্যাত সেই জায়গায়।
পয়সা ফেলে এই যে মনের আশা পূর্ণের জন্য অহরহ পয়সা।
হুম, হ্যাঁ, এইখানে
দেখো এখানে হচ্ছে মনে হয় কি দেখা যাচ্ছে,
এইখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু মানে একটু কাছে গেলে দেখা যায় কত ধরনের পয়সা যে পইড়া আছে,
হ্যাঁ মানুষজন হচ্ছে ফেলে গেছে
আর হিউজ পরিমাণের লোক এইখানে, তাই না?
অনেক। আর আজকে মানে একবারে ভরা দুপুরের সময় আসছি না, এত গরম।
হুম
আর তার চেয়ে বড় কথা হচ্ছে কি জানো, এই রোম শহরটা না উঁচা নিচা, মানে সে পাহাড় কেটে কেটে সে বানিয়েছে। তো এই যে মনে করো আমরা কিছুক্ষণ উপরে উঠি কিছুক্ষণ নিচে নামতেছি, এই কারণে হচ্ছে আমাদের জন্য বেশি গরম লাগে।
হুম, এটার জন্য আরো খারাপ বেশি লাগে। হুম, মানে দুপুরে এই অবস্থা, তাহলে বিকালে বা সন্ধ্যার দিকে কি অবস্থা হবে? কারণ আছে, কারণ এখন তো সামার, এই সময় একটু বেশি লোক থাকে।
চিন্তা করো। হ্যাঁ, তারপর হচ্ছে বিকেলেই সবাই আসার চেষ্টা করে, কারণ হচ্ছে রোদ যখন একটু হচ্ছে মানে কমবে, তীব্রতা কমবে, একটু হচ্ছে একটু বাতাস থাকবে, এত রোদটা থাকবে না।
হুম, তখন
কিন্তু ওই সময় এত বেশি গ্যাদারিং হবে, তুমি মনে করো এখানে যে আমরা হচ্ছে বসে বসে ভিডিও করতেছি, এটা হচ্ছে পারবো না কোনো মতে।
এটাও পারবো না।
হচ্ছে সামনে যে এটা কোনো মতে হচ্ছে সিরিয়াল দিয়ে একটা ছবি তুলে মানে একবার চম্পট হয়ে দৌড় দিতে হবে।
এখনই সিরিয়াল মনে করো দিতে হচ্ছে। আমরা একটু নিচে নামছিলাম, কিন্তু খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওখানে হচ্ছে প্রচন্ড পরিমাণে রোদ, পাশে হচ্ছে হচ্ছে পানি, তো এই কারণে গরমের তীব্রতা একটু বেশি লাগে।
কিন্তু জানো, আমি ভাবছিলাম যে না আমি মনে হয় দেখি নাই, কিন্তু না, এইখানে যে পরিমাণের লোক মনে হয় যে না এখনো কত লোক বাকি, তাই না?
না, হাজার হাজার মানুষ।
আসলে দেখার তো শেষ নাই, চাইলেও সবকিছু দেখা সম্ভব না।
হ্যাঁ, না,
তো আস্তে আস্তে ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি। তো আমরা এখন একটু নিজেদের মতো সময় দেই।
হ্যাঁ,
সবাই অনেক বেশি ভালো থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। Thank you for watching.
next নিয়ে আসছি অন্য অন্য একটা ভিডিও নিয়ে।
Okay, thank you.